নমস্কার, কৃষ্ণা বলছি। আজকে একটা গান করব। আগামীকাল মহালয়া, মহালয়ার শুভেচ্ছা সকলকে। আর এই গানটা মহালয়ার দিন সবাই শুনি। চলুন। বাজলো তোমার আলোর বেনু, বাজলো তোমার আলোর বেনু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো বাজলো মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। অন্তরে যা লুকিয়ে আছে অরুণ বীণায় সে সুর বাজে, এই আনন্দ যোগী সবার মধুর আমন্ত্রণ, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ সমীরণ আলোয় পাগল, নবীন সুরের বীণায়। আজ শরতে আকাশ বীণায় গান মালা বিলায় তোমায় হারা জীবন মম তোমার আলোয় নিরূপম ভোরের পাখি উঠি গাহি তোমারি বন্দন মাতল যে ভুবন বাজলো তোমার আলোর বেনু, মাতল যে ভুবন বাজলো তোমার আলোর বেনু। দুর্গাপুজোর শারদীয়া শুভেচ্ছা জানাই সকলকে। বাঙালির এই আনন্দের উৎসবে সবাই একটুখানি দুঃখ ভুলে গিয়ে আনন্দে মেতে উঠি। প্রত্যেকের জীবনেই দুঃখ থাকে, কেউ বলতে পারে না যে তার জীবনে কোনো দিনও দুঃখ আসেনি। কখনো আগে এসছে, কখনো পরে, যেন কারো জীবনে দুঃখ নাই আসে। তবু এই পাঁচটা দিন আমরা আনন্দে মেতে উঠি। চলুন, ঠিক আছে, আজকের মতো টাটা।